Souraseni বর্তমান টলিউডে এক জনপ্রিয় অভিনেত্রী। তার ব্যক্তিগত জীবন প্রায় সময়েই চর্চায় থাকে। সম্প্রতি সৌরসেনীর বাবা মা এসছিলেন দাদাগিরির মঞ্চে। তবে তাদের প্রেমের গল্পও কম কৌতূহলী নয়। সেখানেই সৌরভকে সৌরসেনীর বাবা জানালেন কেমনভাবে মায়ের ছাত্রী তথা বন্ধুর বোনের সঙ্গে প্রেম করেছিলেন তিনি। অভিনেত্রীর বাবা শঙ্খবাবু মৌলালির ক্যারি হাই স্কুলের প্রাক্তন হেডমাস্টার। তিনি বলেন, শর্মিষ্ঠার সঙ্গে আমার বিয়ের ৩০ বছর হল। ও আমার মায়ের ছাত্রী ছিল। মা মাঝে মধ্যে রান্নাঘরে গেলে আমি বলতাম আমি বুঝিয়ে দিচ্ছি। দাদা অর্থাৎ সৌরভ বলে ওঠেন, বাংলা তো আপনি বোঝাতেন না, বাংলায় কি বোঝাতেন সেটা বলুন। সৌরসেনীর বাবা মা জানায়, সৌরভ যে পাড়ায় থাকতেন সেই একই পাড়াতে থাকতেন তারাও। সেই এলাকার একটি মাঠে শঙ্খবাবুর খেলা দেখতে যেতেন অভিনেত্রীর মা। তখন সাহস করে একবার শর্মিষ্ঠা দেবীকে দু লাইন চিঠি লিখে প্রপোজ করেছিলেন তিনি। তাতে লেখা ছিল, I love you, do you love me? এর চেয়ে বেশি কিছু ভয়ে লিখে উঠতে পারেননি সৌরসেনীর বাবা। সেই প্রেম প্রস্তাবে সম্মতি জানায় সৌরসেনীর মা। তবে প্রেম করতে গিয়ে একবার শঙ্খবাবু ধরাও পড়েছিলেন তার মায়ের হাতে। পরিশেষে তারা নিজের মেয়ের পরিচয় দিয়ে অবাক করেন সৌরভ সহ সকল দর্শককে। তারা বলেন, মেয়ের পরিচয় নয়, লাইনে দাঁড়িয়ে অডিশন দিয়েই দাদাগিরিতে খেলতে এসেছেন তারা। এও বলেন, তারা যে দাদাগিরি খেলতে এসেছেন সেই খবরও সৌরসেনী জানে না। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।